হ্যালো, কেডা? শম্পা, কেমন আছো? ভালো, আমরা খুব ভালো। তো তোমাকে কাইসা সর নাকি মোলা আলু অনেক মানে আমি আইবা চাইতাছি, দেখবার লাগিয়া ঘুরবার লাগিয়া আইতাম। তোমার আব্বা আমা কাজে করবো না? ও কাজে করতো না? আল্লাহ, তোমার যে কয়দিন ধরে আমি দেখি না, তোমার যদি সামনে পাইতাম 5 কিলো রাস্তা গুলো লয়ে ঘুরতাম, বুঝছ? ও এ তোমার আম্মা আব্বারে কইছিলাম বিয়ার কথা, ও কইছ? আরে কি কইছে? হ্যাঁ, ও তোমার বড় বোনের বিয়া দেওয়ার পরে আঙ্গুরে বিয়া করে, পরে আঙ্গুরে বিয়া দিব। হ্যাঁ, দূর দূর দূর, এটা আলাপ করো না। হ্যাঁ হ্যাঁ, যেটা আলাপ করে তোমার বাপ মা এটা আলাপে হইতো না। তুমি আমার হাত ধরে ফলাই বা কও, বলে আমি যাইতাছি গাইছা সর, তুমি আয় হইতো আমার লগে। ও আচ্ছা, তাহলে আর কি কইবাম? ও তুমি আমার একটা মেসেজ পাঠাই দিও। ও তোমারে আমি মেসেজ পাঠাইতাম? আরে তোমারে তো আমি মেসেজ নাই পাঠাই দিতেছি, তুমি মোবাইলে দেখো মেসেজ পাঠাই দিছি, তুমি মোবাইল খুললা দেখো মেসেজ পাঠাই দিছি। সর্বনাশ হচ্ছে। তুমি এই ম্যাচের আশায় আমার লাগে অত বয়ে আছিলা। ও ম্যাচ না মেসেজ? হ্যাঁ আচ্ছা, রেখে দেই, রাত 9টার পরে আবার কথা হইব তাল গাছের তলে বইয়া। ভালো থাকো, খাওয়া দাওয়া করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। 2 দিন আগে পরে তো আমার বউ তুমি আইবাই, ঠিক আছে না? এর আগে আগে তোমার শিয়াই দিতাম, তাহলে তোমার বিয়া করে আনলে তো আমি মারতাম না, আমার সেই অভ্যাস নাই বউ এনে মারা। রেখে দেই।